তো হ্যালো বন্ধুরা, আজকে একটা বিশেষ কারণেই ছোট করে একটা ভিডিও বানাচ্ছি। তো অনেকেই কয়েল স্পিকার ব্যবহার করো, অবশ্যই স্পিকার তো অনেকেই না, সকলেই ব্যবহার করি, আপনারাও ব্যবহার করেন, আমিও ব্যবহার করি। তো স্পিকারের ভেতরে অবশ্যই কয়েল লাগে, স্পিকারে যে কয়েল ব্যবহার হয় তো কয়েল লাগে। তো কয়েলটা বিভিন্ন জন বিভিন্ন রকম করে আর কি, যারা মিস্ত্রি আছে আর কি, যারা স্পিকার রিপেয়ারিং করে, অনেকে নিজেরাও করে, আর নিজে আবার কেউ কেউ বাইরে থেকেও করায় আর কি। তো আমার কাছে এই যে স্পিকার রয়েছে, এই যে দেখাচ্ছি, দেখো এই যে এখানে স্পিকার পড়ে রয়েছে, এই যে এটা হচ্ছে অ্যাম্প্রো 1200 আর এটা হচ্ছে Q1-এর 1000। তো এটা অনেক দূর থেকে দিয়ে গেছে, আমার একটা সাবস্ক্রাইবারই বটে, অনেকটা দূর থেকে দিয়ে গেছে, মোটামুটি 80 কিলোমিটারের কাছাকাছি কম বেশি। তো অন্য জায়গায় রিপেয়ারিং করেছিল, তো বারবার মানে একটা করে প্রোগ্রাম চলছে আর বা দুটো করে প্রোগ্রাম চলছে আর স্পিকার কেটে যাচ্ছে। তো স্পিকারের অবস্থাটা কী ছিল দেখিয়েছিলাম। তো আজকে একটা বিশেষ কারণে এই ভিডিওটা বানানো। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, কোন কয়েল ভালো, কোন কয়েলটা ভালো হবে? আমি কিছু স্যাম্পেল দেখাবো। তো আমি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার বলে আর কি ইয়ে করব, যে কোন কয়েলটা ভালো হবে, 1 নাম্বার কয়েলটা না 2 নাম্বার কয়েলটা না 3 নাম্বার। তো টোটাল 3খানা কয়েল দেখাবো। 3খানা কয়েলের মধ্যে আমাকে বলতে হবে যে কোন কয়েলটা ভালো বলে আপনাদের মনে হচ্ছে। তো চলো দেখা যাক কয়েল, চটপট আমি খানিক কটা কয়েল বার করে নেবো। তো কিছু কিছু যারা আমার বন্ধু আছো আর কি, বিভিন্ন আর কি, তারা কমেন্ট করেছিল যে দাদা আহুজা ভার্সেস মানে মাইক্রোফোনের সঙ্গে জিটিএসের টিকে 600-র সঙ্গে আহুজার ভার্সেস করতে বলেছে। তো অবশ্যই সেই ভিডিও আজকে অবশ্যই পাবে। তো আমার ফার্স্ট কয়েল, আমি ফার্স্ট কয়েল দেখাবো। ফার্স্ট কয়েল এখানে আছে, তো আমি চটপট ফার্স্ট কয়েল পেরে নেবো। আমি জানতে চাইবো আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছে যে কোন কয়েলটা ভালো। তো ফার্স্ট কয়েল, 1 নাম্বার কয়েল, এই কয়েলটা কি ভালো? এই যে এই কয়েলটা দেখাচ্ছি, দেখো ভালো করে। 1 নাম্বার কয়েল, এটা ভালো?
2 নম্বর কয়েল, এটা কি ভালো হবে এই কয়েলটা? এটা তিনটে কয়েলই কিন্তু আলাদা, কিন্তু কোনটা কী রকম কয়েল আমি সেটা জানতে চাইছি, যে কাকে বেশি নাম্বার দেওয়া যেতে পারে। এটা হচ্ছে 1 নাম্বার কয়েল, দেখে নাও ভালো করে, পরে যেন বলো না এইটা দেখি নাই সেইটা দেখি নাই। 1 নাম্বার কয়েল, এইটা হচ্ছে 2 নাম্বার কয়েল, আর এই যে 3 নাম্বার কয়েল। তিনটে কয়েলের মধ্যে কোন কয়েলটা ভালো চটপট আমাকে জানাও, কমেন্ট করবো অবশ্যই। চলো।